রান্না হচ্ছে এদিকে, এই যে ভাত ফুটছে। আজকে সানডে বলে কথা, সানডের মেনু। এখানে বাবরে বাবা গরম। এখানে এই যে ওলকপি আর পেঁয়াজ কলি ভাজা বসিয়ে, শীতকালে না আমার এই পেঁয়াজ কলি আর ওলকপি ভাজাটা না দারুণ লাগে খেতে। আর তার সাথে এই যে সামান্য একটু বাঁধাকপি ভাজা করেছিলাম সকালে খাওয়ার জন্য, তো সেটা একটু অল্প থেকে গেছে, এটা দিয়ে আমরা মুড়ি খেয়েছিলাম। আর এই যে ডাল, ডালটা সেদ্ধ করে রাখা আছে। আর এখানে নিচে আছে স্পেশাল রান্না, রবিবারের স্পেশাল, আশা করি তোমরা বুঝে গেছো। তো চলো রান্না বান্না কমপ্লিট করি, তারপরে তোমাদেরকে শেয়ার করব। এখনও অনেক কিছু বাকি আছে, সেগুলো করে নিই। আর আজকের ওয়েদারটা একটু তোমাদেরকে দেখাই। আজকে মোটামুটি রোদ দিয়েছে, সকাল থেকে এত কুয়াশা দিয়েছিল মানে তাকানোই যাচ্ছিল না। প্রথমে আমার গাছগুলো একবার তোমরা দেখে নাও কেমন হয়েছে আমার গাছগুলো, জানাবে। এই যে এইদিকে এদিকে অপরাজিতা গাছটা না এইখানে উপরে তুলে দিয়েছি, মানে একে তো খেয়ে খেয়ে এর পুরো বারোটা বাজিয়ে দিচ্ছিল, তাই আমি ভাবলাম যে অন্তত ওপরে থাক, যদি মানে বেঁচে থাকে। আর এই বড় অ্যাডেনিয়ামটাও ওপরে তুলে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার গাঁদা, জবা, এইসব সম্ভার। এই যে আমার মিনি বাগানটা না বেশ আমার ভালো লাগে, মানে আমার একটু সকালবেলা আমার এই বাগানটা দেখলে আমার মনটা ভরে যায়। সকালে উঠে আগে আমি দরজাটা, পেছনের দরজাটা খুলে আগে আমি আমার এই বাগানটাকে দেখি। তো এই যে জবা গাছে কুড়ি হয়েছে, কালকে আশা করি তিনটে জবা ফুটবে। আর এই বড়টাতেও কুড়ি হয়েছে, ওইটাতেও কুড়ি এসছে, এই গাছটাতেও কুড়ি এসেছে। এই যে দেখো কুড়ি এসেছে। আর এটাতে এখনো আসেনি, আশা করি চলে আসবে। সকালে উঠে এই দরজাটা প্রথমে খুলি, খুলে আগে আমি আমার এই মিনি বাগানটাকে একবার দেখে নিই। দেখলে আমার যে কি শান্তি লাগে বলে বোঝাতে পারবো না। কবে যে সব গাছগুলোতে ফুল ফুটবে আমি সেই আশাতেই বসে আছি। এই যে দেখো রোদ দিয়েছে, রোদটা মোটামুটি এখানে আজকে একটু এসেছে। কাচতে দিয়েছি, ভুলেই গেছিলাম কাচার কথা জানো। আর এই যে মানে তোমাদের দাদাভাই বলেছিল শুটাকে সার্ফ জলে ডুবিয়ে দিতে, ও পরে ধুয়ে নেবে, তো আমি সেটাও ভুলে গেছি। আর তোমাদের দাদাভাই গেছে গাড়ি সার কাজ বাজ করতে করতে না আমার মাথা থেকে বেরিয়েই গেছে। আমাকে বলে গেছিলো যে শুটা নোংরা হয়ে গেছে, ওটাকে সার্ফ জলে ভিজিয়ে রাখতে, এলে ও এলে ধুয়ে নেবে। আমি তো ভুলেই গেছি, আমার মাথা থেকে বেরিয়েই গেছে। তো এক্ষুনি যখন জামা কাপড়গুলো কাচতে দিলাম, জামা কাপড়গুলো কাচার কথাও ভুলে গেছিলাম। অলরেডি কাচা আছে, এক সেট যেগুলো কালকে পরে গেছিলো সেগুলো কাচা হয়নি, তো সেইগুলো কাচতে দিয়ে দিতে গিয়ে হঠাৎ মনে পড়ে গেলো, এ বাবা আমাকে যে শুটা বলে গেছিলো ভেজাতে, তো এখন এই যে বার করে নিয়ে এসেছি, শুটা এখন ভেজাবো। ওদিকে জামা কাপড়ও কাচা হচ্ছে, ওদিকে রান্নাও বসিয়েছি। দশভূজা হয়ে যায় মাঝে মাঝে, আমি একসাথে সব কিছু করা শুরু করে দিই। আর শীতকালের বেলা তো মানে এমনি না দেখতে দেখতেই কেমন একটা সময় চলে যায়। আর সানডে হলে এমনি একটু মানে সব কিছুতেই লেট হয়ে যায়, বাজার করতে যাওয়া হয়, তারপরে একটু উঠতেও দেরি হয়ে যায়, কারণ মনে হয় যে সারা সপ্তাহের পর একদিন তো ছুটি আছে, একটু একটু উঠবো উঠবো। আর শীতকালে তো লেপ ছেড়ে উঠতেই কষ্ট, তো মানে সব কিছু করে লেট হয়। আর খুব একটা লেট হয়নি, তার একটাই কারণ হচ্ছে আজকে বাজার যেতে হয়নি, আজকে শুধু চিকেনটা এনেছে তোমাদের দাদাভাই, আর অলরেডি কালকে আমি বাজার করেই নিয়েছিলাম, তো সেই জন্য আজকে সেরকম একটা লেট হয়নি। তো চলো রান্নাবান্নাগুলো কমপ্লিট করি, কাচাকুচি কমপ্লিট হয়ে যাক, কাচা ধোয়া হয়ে গেলে হালকা আমি এখানে রোদে দিয়ে দেবো। আর জুতোটা আপাতত এখন ভিজিয়ে দিই, নাহলে এসে যদি দেখতে পাই আমি জুতোটা এখনও দিইনি, তাহলে আমার উপর আবার চেঁচানো শুরু করবে। উনি নিজে কোনো কিছু না করতে পারেন, কিন্তু উনি যদি একটা কিছু বলে গেছেন যদি না করি তাহলে অবস্থা খুবই খারাপ। আর আমি দেখো এখনও পর্যন্ত সোয়েটারই খুলিনি, এখন সাড়ে দশটা বাজে, এখনও পর্যন্ত আমি সোয়েটার খুলিনি, কারণ প্রচণ্ড ঠান্ডা। চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে, এখন রাখলাম। জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। এই যে এখন দেখতে পাচ্ছ এখানে সিম ভাজা, মানে সিম ভাজা না সরি সিম ভাজা হবে, সেদ্ধ করতে বসিয়েছিলাম, বসিয়ে দিয়ে গিয়েছিলাম। আর এদিকে এই যে বেগুনের গায়ে হলুদ হয়ে গেছে, বেগুনে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, আর একটু সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি জানো, খেতে বেশ টেস্টি হয়। আর এই ফ্রাইং প্যানটাই সকালে বাটার টোস্ট করেছিলাম, তো সেইটাতেই আমি এখন এই বেগুনটা আর শিমটা ভেজে নেব।
দেখো চিকেন কষা রেডি হয়ে গেছে। এই যে জল আমি একটুও দিইনি, যেটুকু জল বেরিয়েছে চিকেনের থেকে, তাও দেখো কতটা পরিমাণ ঢাকা দিয়ে দিয়ে করেছি। কষা করবো বলেই আমি ডালটা করেছি, কারণ তোমাদের দাদাভাই আবার ডাল ছাড়া খেতে পারবে না। তো এটা মোটামুটি হয়েই এসছে, জাস্ট আর একটু বাকি আছে। এদিকে এই যে দেখো সিম ভাজা, বেগুন ভাজা, ওলকপি ভাজা, বাঁধাকপিটা যে সকালের ভাজা ছিল সেটা, আর এখানে হচ্ছে মুসুরির ডাল, পাতলা ধনে পাতা দিয়ে মুসুরির ডাল। শীতকাল মানেই না মানে একটা মানে ধনে পাতা সবে দিয়ে দিলে একটা যেন আলাদাই টেস্ট লাগে। আর এই যে সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে, গ্যাসটা আমি মুছেও নিয়েছি, শুধু এই কড়াটা বসানো থাকবে। যেহেতু খেতে অনেক দেরি আছে, তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, তো ততক্ষণে ঠান্ডা হয়ে গেলে তাই আবার একটু গরম করব, তাই এরকমই থাকবে। পরে আবার খাওয়া দাওয়া হয়ে গেলে যখন এদিকটা মানে আবার একবার মুছবো, তখন কড়াটা চেঞ্জ করে আর একবার ওভেনটা মুছে নেবো। এমনিতে দেখো সব ক্লিন করে নিয়েছি পুরো একদম। তো চলো এটা আস্তে আস্তে হতে থাক, ততক্ষণে আমি বাকি যে কাজ আছে সেগুলো একটু করে নিই। আর এগুলো এখন সব ঢাকা দিয়ে দেবো, কারণ কি নাহলে পোকামাকড় পড়বে সেই কারণে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকটা পেছনের উঠোনটা ধুয়ে নিলাম, রান্নাঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। সকালে তো ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছিলাম, তো আজকে আর ঘরটা মুছবো না, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা, প্রচুর হাওয়া দিচ্ছে। তো আবার যদি মুছি মেঝেগুলো পুরো একদম ঠান্ডা মেরে যাবে। তো কালকে মুছেছি, আজকে আর মুছবো না, এটা শীতকাল বলেই আজকে আর মুছছি না, কারণ এক্ষুনি তোমাদের দাদাভাই আসবে চেঁচাবে। আমি তো তাও মানে জুতো পরে হাঁটাহাঁটি করি, ও তো জুতো পরে হাঁটাহাঁটি করে না, যার কারণে ওর বেশি ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আজকে আর মুছছি না। আর কিছু বোতলগুলো খালি হয়ে গেছে, বোতলে জলগুলো ভরে নিই, ভরে আমি স্নান করবো, স্নান করে পুজো করবো। অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, আর আজকে প্রচুর ঠান্ডার জন্য না আজকে একটু লেট করেই স্নান করছি, কারণ এমনি রোদ বেরিয়েছে দেরি করে, প্রচণ্ড ঠান্ডা, মানে হাওয়াতে থাকা যাচ্ছে না। ওই যে দেখো আমি রান্নাঘরে দেখো জানলা এক সাইড লাগিয়ে দিয়েছি, কারণ বীভৎস পরিমাণে ঠান্ডা হাওয়া আসছে। তো চলো জলগুলো ভরে নিই, হ্যাঁ, তারপরে স্নানটা করতে ঢুকবো, লেট হয়ে যাচ্ছে। বাপরে বাপ, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডাতে পুরো অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছে। আমি এই জাস্ট একটু আগে সোয়েটারটা খুললাম, কারণ এই যে জলের কাজগুলো করবো তো, মানে সেই জন্য সোয়েটারটা একটুক্ষণ আগে থেকে না খুললে মানে স্নান করতেই পারবো না। আর সকালবেলা তোমাদের দাদাভাই বলছে আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তুমি কিন্তু আজকে স্নান করবে না। স্নান না করে থাকা যায় বলো? আমি তো থাকতেই পারি না, আমার যত শীত হোক যতই যাই হোক না কেন আমাকে স্নান করতেই হবে। তারপরে রান্না বান্না করি এই করি না, ভালো লাগে না, কেমন একটা অস্বস্তি লাগে। স্নানটা করবো, স্নান করে একটু রোদে বসে পড়বো, ব্যাস। রোদ তো আজকে দিয়েছে দেখলাম বেশ ভালো, রোদে বসে পড়লেই বেশ আরাম হয়ে যাবে, এমনিতেই আরাম হয়ে যাবে। কখন আসবে কে জানে, হয়ে তো গেল অনেক লেট।
স্নান করে ক্রিম টিম মেখে রেডি হয়ে গেছি। এবারে পুজোটা করব। পুজো টুজো করে তারপরে পতিদেবের জন্য ওয়েট করব। পতিদেব তো এখনও আসেননি, ভগবান জানে কখন আসবে। জুতোটা তো ভেজানো আছে, তো মনে হয় লাস্ট পর্যন্ত আমাকেই করতে হবে। তো ঠিক আছে, চলো পরে কথা হচ্ছে, পুজোটা করে নিই।
বসেছে। সোনু, কেমন হয়েছে আজকে রান্না বান্না? কতগুলো আইটেম হয়েছে? খাও, আমিও খেতে বসে যাব। এটা হচ্ছে ধনে পাতার চাটনি। বর দেরি করে এসছে বলে আমার রাগ ভালানোর জন্য দেখো কি কি নিয়ে এসছে। জিলমিল আনার দানা, আর এটা হচ্ছে হজমি। এটা খেতে খুব ভালো লাগে। এই যে এটাই একটা, এটা সোনু ঘুষ ঘুষ, এগুলো ঘুষ ঘুষ।
কিসের ঘুষ? বাসে উঠেছিলাম দশ টাকা, কিসের একটুও ঘুষ না।
হ্যাঁ, সত্যি কথা চিকার করে না। আজকে কেমন পরিষেবা দিলাম রবিবারে, খাওয়া দাওয়া কেমন হলো?
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। এবার একটু ঘুমটা ভালো করে ঘুমাও, ঘুমাও, আমাকে একটু ঘুমা দাও।
আমি মুভি দেখবো এখন। এই যে লেপে ঢুকে গেছি, লেপের ভেতর ঢুকে ঢুকে মুভি দেখবো। আর কি ঠান্ডা বাইরে, মনে হচ্ছে এখানেই না মানালি, এখানেই সিকিম, এখানেই সব কিছু, কাশ্মীর সব কিছু হয়ে গেছে। এত ঠান্ডা, এত ঠান্ডা, কি বলবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে সে বলার মতো ভাষা নেই বাবরে। আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে পুরো, আমার হাতগুলো না কেমন করছে। এখন আমি লেপের ভেতর ঢুকে যাই, সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। এখন একটু সিনেমা দেখবো, সিনেমা দেখবো আর বসে শুয়ে শুয়ে আনার দানাগুলো খাবো। চলো এখন শুই। আর আমার বরকে দেখো, আমার বরকে দেখো, আমার বর, আমার বরের মাথা কোনটা পা কোনটা খুঁজে পাবে না। এটা আমার বরের মাথা, এটা আমার বরের হাত আর মোবাইল।
জ্বালাচ্ছে।
আমাকে এরকম করে ঠান্ডা হাতগুলো নিয়ে এসে উম করে দিয়ে দেয়। আমিও দিয়েছি এখনই ঠান্ডা হাত। আমার হাতটা প্রচুর ঠান্ডা, পুরো বরফ হয়ে গেছে। আমি বাসন টাসন ধুচ্ছিলাম তো সেই জন্য।
তোমাদেরকে তো একটা জিনিস দেখানো হয়নি, দেখো আমি আজকে এই শাখাগুলো পরেছি, দাঁড়াও ভালো করে দেখাই তোমাদেরকে। আমি আজকে এই শাখাগুলো পরেছি। আমি একটু সরু শাখাই পরি। শাখার ডিজাইনটা কেমন লাগছে জানিও। এগুলো এখানকার শাখা নয়, মেদিনীপুরের শাখা। শাখাগুলো খুবই গোল, দারুণ গোল শাখাগুলো। আর এত সরু শাখার ওপরে এত সুন্দর ডিজাইন তোলে, কি বলবো। শাখাটা কেমন লাগছে জানিও। দেখতেই পাচ্ছ ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার এই সরু সরু শাখা পরতেই বেশি খুব ভালো লাগে। মোটা শাখাও আমি পরি, তবে সরু শাখাও আমার ভালো লাগে। এই দেখো আজকে আমি কানে এটা পরেছি। দীর্ঘ চার বছর ধরে এই ওপরের কানের এই ওপরের কানেরটা আমি পরতে পারছিলাম না, কারণ কি কানের যে ছিদ্রটা আছে সেটা খুব একটা মানে বড় ছিল না, যার কারণে এই যে এই যে কানেরগুলোর এর ডাঁটিগুলো না খুব মোটা ছিল, ঢুকছিল না। তো মোটামুটি এতদিন পরে ফাইনালি আমি এটা পরতে পারলাম। বাকি যে দুটো ছিল ওই স্টাফগুলো না মানে শীতকালে খুব প্রবলেম, ওই টুপি টুপি নিলে চাদর টাদর নিলে খুব মানে আটকে যাচ্ছিলো। একটা তো বেকরি সিস্টেম ছিল, আর একটা একটা পুশ সিস্টেম। পুশ সিস্টেম হলেও না এই মানে স্টাফটার যে ডিজাইনটা না তাতে আটকে আটকে যাচ্ছিলো। তো আমি ভাবলাম না এটা যেহেতু আছে এটা খুলে পরি। তো এইটা পরেছি, তার সাথে এইটা পরেছি। আমার কাকিমার আমার কাকিমা শাশুড়ির দেওয়া এই কানেরটা, এটা বিয়েতে দিয়েছিলেন। তো এই দুটো একসাথে পরতে বেশ ভালো লাগছে। তোমাদের দাদাভাই বলছে ভালো লাগছে। আমার বিয়ের আগেও এগুলো ছিল, আমি খুব একটা পরতাম না, তো যেহেতু আছে এখন একটা, তো ভাবলাম এটা একটু পরি, অনেক দিন হলো পরা হয়নি। আর তার সাথে এটা যেহেতু পরেছি, এটার সাথে এটা পরতে বেশ ম্যাচ করছে। তো চলো এখন একটু বসি, রেস্ট নিই।
তান্ডি
যাদের বর ওঠে না ঘুম থেকে শীতকালে এই এই হচ্ছে কাজটা করবে, মানে ঠান্ডা হাতটা নিয়ে এরকম করে সুসু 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 করে দিয়ে দেবে।
হুম
গুড ইভিনিং সবাইকে। আমি দেখো আমি পুরো সেই একদম বুড়ো বুড়িদের মতো সব পরে নিয়েছি, সোয়েটার পরে নিয়েছি, টুপিটা পরে নিয়েছি। এটা আমাকে কলকাতা বিয়ের পরে কলকাতাতে যখন শিফট হই প্রথম বছর, দ্বিতীয় বছর আমাকে বর এটা কিনে দিয়েছিল, এরকম দুটো, একটা এখানে আছে একটা বাড়িতে রাখা আছে। এগুলো ছোটোবেলায় আমি অনেক পরেছি, এগুলো আমার অনেকগুলো করে ছিল, মা আমাকে এগুলো বেশ এনে দিত শীতের সময় না। এই এই টুপিগুলো বেশি মানে বেশ মানে শীতটাকে গাঢ় করে, যতই এখন ফ্যাশনেবল টুপি আসুক না কেন, মাফলার আসুক না কেন, এই টুপিগুলো কিন্তু বাড়িতে থাকলে খুব ভালো কাজ করে। বাজার কলকাতাতে আমি ওই বছরই দেখতে পেয়েছিলাম, তারপরে যতবারই গেছি কোনো দিন আমি এই টুপিগুলো দেখতে পাইনি। আমার শাশুড়ি মা একবার বলেছিল এনে দেবো বলে, খুঁজেছি অনেক কিন্তু পাইনি। তো যাই হোক, এই যে চা করে নিয়ে এসেছি, এই চা এখন চা খাওয়া হবে। দেখি বরমশাইকে ডাকি। সোনু চা খাও, তুমি আমাকে উঠালে চা খাবো চা খাবো করে, আমি একটু শুয়েছিলাম, চা খাবো চা খাবো করে মাথা খেয়ে। চলো চলো ওঠো ওঠো, আবার না হলে কিন্তু ঠান্ডা হাতটা দিয়ে দেবো গায়ে না উঠলে। এই চা খাবো এখন। আজকে চাটা খুব কড়া হয়ে গেছে, ভালোই হয়েছে, শীতে একটু কড়া কড়া খাওয়াই ভালো। আর এটাকে উল্টে দিয়েছি তার একটা কারণ, কোনো কারণে পড়ে গেলে না, মোটা তো ভারী কাচের এটা তো পড়ে গেলে চলে যাবে, ফুটোস হয়ে যাবে।